কেউ বলছে রিয়েল, কিন্তু আমি বলছি সত্যিটা জানুন নিজের চোখে। কারণ আজ আমি শুধু বলবো না, দেখাবো কিভাবে আপনি kkfb app ব্যবহার করে ঘরে বসে ইনকাম করতে পারবেন আর কিভাবে মাত্র 1000 টাকা ডিপোজিট করে পেয়ে যাবেন বিশাল 8000 টাকা বোনাস। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ একটা স্টেপ ভুল করলে বোনাসটা মিস হয়ে যাবে। প্রথমে একটা বিষয় পরিষ্কার করে নিই, kkfb হলো একটা অনলাইন গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিভিন্ন গেমে অংশ নিতে পারেন এবং রিওয়ার্ডও পেতে পারেন। তবে এটা ব্যবহার করার আগে অবশ্যই বুঝে কাজ করবেন, কারণ সফল হতে গেলে শুধু ভাগ্য না, জানতে হবে নিয়মও। আমি এই ভিডিওতে এমনভাবে ব্যাখ্যা করব যেন নতুন ইউজাররাও সহজে বুঝে ফেলে। চলুন শুরু করি একদম শুরু থেকে। প্রথমে কমেন্ট বক্সে অফিসিয়াল লিঙ্কে ক্লিক করলেই চলে আসবেন রেজিস্ট্রেশন পেজে। এখানে দিতে হবে চারটি তথ্য। 1, ইউজার নেম ইংরেজিতে দিন, শেষে চাইলে একটা সংখ্যা যোগ করুন। 2, পাসওয়ার্ড। 3, confirm password. 4, phone number. সব ঠিকমতো দিলে নিচে নিবন্ধন ক্লিক করুন। কিছু সেকেন্ড অপেক্ষা করুন আর দেখবেন আপনার অ্যাকাউন্ট রেডি। এখন থেকেই আপনি একজন রেজিস্টার্ড ইউজার। কিন্তু থামবেন না, এখানেই খেলা শুরু। এটা এখন আসলে এটা মাত্র 1000 টাকার ডিপোজিট হিস্ট্রি দেখেন, অনেক টাকা ডিপোজিট করেছি। এখন উত্তোলন হিস্ট্রি দেখেন, প্রচুর টাকা উত্তোলন করেছি বিকাশে। আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড করার জন্য প্রথমেই প্রোফাইলে যান, তারপর সুরক্ষা কেন্দ্রে ক্লিক করুন। এখানে দুটি অপশন পাবেন, ব্যক্তিগত তথ্য এবং ই-ওয়ালেট বাঁধুন। এখন ব্যক্তিগত তথ্যে ক্লিক করুন, আপনার জিমেল, আসল নাম আর ফোন নাম্বার দিন, তারপর জমা দিন চাপলেই ভেরিফাইড। বন্ধুরা, এই ধাপটা অনেকেই এড়িয়ে যায়, কিন্তু ছোট একটা কাজই পারে আপনাকে সফলতার প্রথম ধাপে নিয়ে যেতে। এখন আসি ই-ওয়ালেট অংশে। ই-ওয়ালেট বাঁধুনে ক্লিক করুন, তারপর প্লাস আইকনে ক্লিক করে আপনার বিকাশ, নগদ বা রকেট নাম্বার দিন। এরপর 6 সংখ্যার পাসওয়ার্ড সেট করুন। মনে রাখবেন, এই পাসওয়ার্ডটাই লাগবে। তথ্য এবং ই-ওয়ালেট বাঁধুন। এখন ব্যক্তিগত তথ্যে ক্লিক করুন, আপনার জিমেল, আসল নাম আর ফোন নাম্বার দিন, তারপর জমা দিন চাপলেই ভেরিফাইড। বন্ধুরা, এই ধাপটা অনেকেই এড়িয়ে যায়, কিন্তু ছোট একটা কাজই পারে আপনাকে সফলতার প্রথম ধাপে নিয়ে যেতে। এখন আসি ই-ওয়ালেট অংশে। ই-ওয়ালেট বাঁধুনে ক্লিক করুন, তারপর প্লাস আইকনে ক্লিক করে আপনার বিকাশ, নগদ বা রকেট নাম্বার দিন। এরপর 6 সংখ্যার পাসওয়ার্ড সেট করুন। মনে রাখবেন, এই পাসওয়ার্ডটাই লাগবে টাকা তুলতে। সব ঠিক থাকলে জমা দিন চাপুন। এখন আপনি kkfb-র ফুল ভেরিফাইড ইউজার।